কলকাতা পুলিশ অ্যারেস্ট করেছে। তাহলে কলকাতা পুলিশ যদি বলে আমার এভিডেন্স টেম্পার করার উদ্দেশ্য কি থাকতে পারে? তাহলে দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা কোর্ট মনিটর সিবিআই ইনভেস্টিগেশন চলছে। তাহলে এই জায়গা থেকে আজকের যদি ফলাফল এই হয়, একজন আন্দোলনকারী হিসেবে এই গণতান্ত্রিক পরিকাঠামোতে আমি যদি একজন দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা এবং দেশের সর্বোচ্চ আদালতের উপর ভরসা ভরসা রেখে আমি কি অন্যায় করলাম? আজকে এই গণতান্ত্রিক পরিকাঠামোতে বিচার ব্যবস্থার উপর ভরসা আমি কিভাবে রাখবো? আপনারা যারা এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়েছেন, আপনারা যারা এই সত্যের নয়ই আগস্টের যে সত্যের কাছাকাছি আমরা পৌঁছাতে চেয়েছিলাম, আপনারা যারা পৌঁছাতে চাইছেন, তারা কার উপর বিচার ব্যবস্থার জন্য ভরসা করবেন? দিয়ে বিভিন্ন রকমের কথাবার্তার আড়ালে একটু সাজিয়ে গুছিয়ে রেখেছে। আমরা কি তাই চেয়েছিলাম? আমরা বলছি এক না একাধিক, আপনি সুস্পষ্টভাবে বলুন। আপনি বলুন, যদি একজন সঞ্জয় রায় হয় তার মোটিভ কি ছিল? সে কেন একজন অন ডিউটি ডক্টরের সাথে এই রকমের হিনাসিয়াস ক্রাইম ঘটাতে যাবে? কি তার উদ্দেশ্য থাকতে পারে? তাহলে যদি এই উদ্দেশ্যই না থাকে, কোনো উদ্দেশ্য যদি থাকে, তাহলে একাধিক ব্যক্তি এই ঘটনার সাথে যদি জড়িত হয় থাকে, এভিডেন্স টেম্পারিং, এভিডেন্স টেম্পার কেন কেন আপনি প্রাইমারি চার্জশিটে মেনশন করছেন এভিডেন্স টেম্পারিং এর কথা? তাহলে এভিডেন্স টেম্পার করার প্রয়োজনীয়তা কি?
ধনে যায় না কেনা, এ লড়াই পিছিয়ে থাকা মানুষকে আজ পথ দেখাবে, এ লড়াই পিছিয়ে থাকা মানুষকে আজ পথ।
নবজাগরণের চেতনায় মনীষীর থেকে যদি শিক্ষা নিতে হয়, তাহলে জুনিয়র চিকিৎসক হিসেবে আমাকে তো এই কথা বলতেই হবে। এই নবজাগরণের চেতনার উদ্দেশ্যে বলিয়ান হয়ে আজকে এই বাংলাকে রক্ষা করার দায়িত্ব আমাদেরকেই নিতে হবে। আপনি কার উপর ভরসা করবেন? বিচার বিভাগের উপর তো ভরসা করার কোনো জায়গা নেই, স্বাস্থ্য প্রশাসনের উপর তো ভরসা করার কোনো জায়গা নেই, পুলিশ প্রশাসনের উপর ভরসা করার তো কোনো জায়গা নেই। তারা প্লেস অফ অকারেন্স ঠিক করতে পারছে না, তারা এফআইআর করতে ভুলে যায়, এভিডেন্স টেম্পারিংয়ের যা অভিযোগ আজ প্রকাশ্যে উঠে এসেছে। তাহলে সেই জায়গা থেকে নবজাগরণের চেতনায় থেকে এই গণকনভেনশন আজ শপথ নিক। যারা এই বক্তব্য শুনছেন, এই দেশ যদি রবীন্দ্রনাথের হয়, বিদ্যাসাগরের হয়, প্রীতিলতার হয়, মাস্টার সূর্য সেনের হয়, ক্ষুদিরামের হয়, সুভাষ বোসের হয়, এই বাংলাকে রক্ষা করার দায় আপনার আমাদেরকেই নিতে হবে। এই অঙ্গীকার করে আমি আমার বক্তব্য শেষ করি। এই প্রশ্ন যায় না মনে? তাহলে দেশের বিচার ব্যবস্থার যদি আজকে তাদের নিরপেক্ষতার বিচার করতে হয়, তাহলে তাদেরকে এই সমস্ত অভিযোগের প্রত্যুত্তরের জবাব তাদেরকে দিতে হবে। আমরা কি করব? একটু আগে ভাই গান করছিলেন, আর কবে বাঙালি গায়ক অত্যন্ত সুস্পষ্টভাবে বলেছেন, কণ্ঠ কবে শক্তি পাবে? কণ্ঠ শক্তি হয়তো এই বাংলার কণ্ঠ শক্তি পেয়েছে, হৃদয় কবে সিক্ত হবে? তাহলে সেই।
হৃদয়কে এই আন্দোলনের মাধ্যমে যে সচেতনতা গড়ে উঠেছে, যে নাগরিক মূল্যবোধ গড়ে উঠেছে, যে নাগরিক মূল্যবোধের জায়গা থেকে আজকের এই কনভেনশন হচ্ছে, আজকের পাড়ায় পাড়ায় অঞ্চলে আপনারা যেভাবে একত্রিত হয়েছেন সেইভাবে একত্রিত হন, সংঘবদ্ধ হন। আজকে বিচার ব্যবস্থার যদি এই রূপ হয়, তাহলে নিজেদের পথ, নিজেদের জায়গা নিজেদেরকে বেছে নেওয়ার অঙ্গীকার রাখতে হবে। লাইভ স্ট্রিমিং হতো তাহলে সারা বাংলা শুনতে পেত। জুনিয়র ডাক্তাররা পুলিশ প্রশাসনের এই ঘটনাকে কেন্দ্র করে ভূমিকা, স্বাস্থ্য দপ্তরের ভূমিকা, স্বাস্থ্যের যে হাল হকিকত, তারা যে কমপ্লিটলি টোটাল ফেলিওর, চোদ্দই আগস্টের ঘটনার ভ্যান্ডালিজমের পর পুলিশ প্রশাসন যে ফেলিওর, এটা তো ওপেন সিক্রেট, আপনারা সবাই জানেন। তাহলে সেটাই আমরা বলে এসেছিলাম, সেটাই আমরা জানিয়ে এসেছিলাম। তাহলে at the end of the day যদি আমাকে কনক্লুশনে আসতে হয়, নব্বই দিন অতিবাহিত, তারপরেও সিবিআই চার্জশিট দিতে পারলো না। তাহলে এই অভিযোগের আজ সুনির্দিষ্ট প্রত্যুত্তর দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থার কাছে নেই কেন? এই প্রশ্ন থাকছে। স্বাস্থ্য দুর্নীতির এই ঘটনাকে কেন্দ্র করে যে স্বাস্থ্য দুর্নীতির কথা উঠে এসেছে, সেই জায়গায় রাজ্য প্রশাসন কেন এনওসি দিচ্ছে না? তাহলে এই যদি বাংলার চিত্র হয়, তাহলে আজকে ভাবতে হবে নবজাগরণের চেতনা থেকে এই আন্দোলনের মধ্য দিয়ে যে নৈতিকতা মূল্যবোধ গড়ে উঠেছে, সেই চেতনাকে কেন্দ্র করে এই বাংলা রামমোহনের বাংলা, এই বাংলা বিদ্যাসাগরের বাংলা, এই বাংলা প্রীতিলতার বাংলা, এই বাংলা সুভাষ বোসের বাংলা, এই বাংলা ক্ষুদিরামের বাংলা, এই বাংলা যদি নবজাগরণের চেতনায় উদ্বুদ্ধ মানুষের হয়ে থাকে, তাহলে আমরা বাংলাকে রেপ এবং মার্ডারের ঘটনার চার্জশিট না দিতার না দেওয়ার প্রয়োজনে যারা বাইরে বেরিয়ে প্রকাশ্য দিবালোকে ঘুরে বেড়াচ্ছে, ঘুরে বেড়াবে, তাদের বাংলা হতে দেবো? স্বাস্থ্য দুর্নীতির মতন অভিযুক্ত যারা অভিযুক্ত, এবং আপনারা দেখেছেন রাজ্যের বিভিন্ন ঘটনা একের পর এক জামিন, একের পর এক ঘটনা। সবচেয়ে সুরক্ষিত যে জায়গা, on duty room, seminar room, সেখানে যদি এই নারকীয় হত্যাকাণ্ড হয় আর এই বিচার ব্যবস্থার যদি এই ভূমিকা হয়, তাহলে আজকে শপথ নেওয়ার সময় যে আমরা এই বাংলাটাকে কিভাবে দেখব, আমরা এই বাংলাটাকে দুর্বাদনের জায়গায় রাখবো কি রাখবো না। আপনারা যদি দেখেন মাননীয় মুখ্যমন্ত্রী সেদিনের মিটিংয়ের কনক্লুশন যদি রাখতে হয়, তাহলে তিনি সরাসরি থ্রেট কালচারের পক্ষ নিচ্ছেন, তিনি সরাসরি দুর্নীতির পক্ষ নিচ্ছেন। কেন তিনি এনওসি দিচ্ছেন না? তাহলে স্বাস্থ্য দুর্নীতিতে চার্জশিট সিবিআই গঠন করেছে, অথচ সেই স্বাস্থ্য দুর্নীতির ট্রায়াল শুরু করার জন্য যে এনওসির প্রয়োজন, সেই এনওসি রাজ্য সরকার দিচ্ছেন। তাহলে রাজ্য সরকার থ্রেট কালচারকে ওই দিন মিটিংয়ে সরাসরি সমর্থন করেছে। আপনারা যদি প্রথম দিনের মিটিং লাইভ স্ট্রিমিং শুনতে পেতেন, তাহলে আপনাদের কাছে আরো চোখ খুলে যাওয়ার দিন ছিল ওই দিনটা।
পুলিশ প্রশাসন এবং স্বাস্থ্য দপ্তর যে কি কি ভাবে ফেলিওর, আমরা সেদিন চোখে আঙুল দিয়ে বলে দিয়েছি ওই মিটিংয়ে। আরজিকরের ক্যাম্পাস কি পরিমাণ দুর্বাত্তনের জায়গা ছিল, নবান্নের সভাগৃহে মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে মিটিংয়ের সময় আপনারা যারা লাইভ টেলিকাস্ট শুনেছেন তারা আপনারা দেখেছেন কি দুর্বাত্তনের জায়গা ছিল এই আরজিকর মেডিকেল কলেজ। তাহলে এই campus we want justice, we demand justice আমরা তুলছি, আপনারা কোথা থেকে জাস্টিস চাইছেন? তাহলে আজকে আরজিকরের ভিতরে যা সমস্যা, যে ভিতরের সমস্যা থেকে জুনিয়র ডাক্তাররা তুলেছে আরজিকর দিচ্ছে না অভয়া বিচার পা, আমরা যে জাস্টিসের কথা বলছি, আপনাদের পারিপার্শ্বিক পরিস্থিতি, পারিপার্শ্বিক আশেপাশে আপনাদের কি অবস্থা? আপনারা মনে করেন না যে এই যে দুর্বাত্তনের জায়গা, এই দুর্বাত্তনের জাল থেকে একজন মানুষ হিসেবে আপনি একজন মানুষের মতো মানুষ হিসেবে আপনি বাঁচুন, আপনার মেয়ে বাঁচুক, আপনার স্ত্রী বাঁচুক। আপনার মেয়ে যখন স্কুলে যাচ্ছে, আপনার স্ত্রী যখন তার কর্মক্ষেত্রে যাচ্ছে, বাড়ির বাইরে যাচ্ছে, আপনি কি সেফটি সিকিউরিটি ফিল করতে পারছেন?
শক্তিশালী হবে না, আন্দোলন আমাদের চালিয়ে যেতে হবে। মানুষের বিবেকের কাছে, মনুষ্যত্বের কাছে আমাদের আবেদন, আমাদের দাবি, সেটাই ডাক্তার আশফাকুল্লাহ নাইয়া রাখছেন।
আমরা জানি জঙ্গলে যখন একটা গাছ মারা যায়, সেই মরে যাওয়া গাছের সেই অন্যায়ের প্রতিচ্ছবি আমাদের অভয়া বোনের জীবন দিতে হয়েছে। তেমন ছোট ছোট অন্যায় হতে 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 সেই ক্ষোভগুলো পঞ্জীভূত হয়ে এত বড় আন্দোলন তৈরি হয়েছে। না হলে এত বড় আন্দোলন তৈরি হতো না। একটা অভয়া শুধু নয়, সমাজে প্রতিদিন অভয়া তৈরি হয়, প্রতিদিন এরকম আমরা দেখতে পাই। কিন্তু এত বড় আন্দোলন কেন আমরা দেখতে পেলাম? কারণ ছোট ছোট অবিচার প্রত্যেক দিন, প্রত্যেক মুহূর্তে, প্রত্যেক মানুষের সঙ্গে হয়ে চলেছে। একজন রিক্সাওয়ালা দুশো টাকা ইনকাম করে একশো টাকা কাটমানি দিতে হচ্ছে, একজন মাছওয়ালা চারশো টাকা ইনকাম করে তার একশো টাকা কাটমানি দিতে হচ্ছে, একটা বাসওয়ালা ছশো টাকা ইনকাম করে একশো টাকা কাটমানি দিতে হচ্ছে। প্রত্যেকে তাদের রাগটা কোথায় দেখাবে জায়গা পাচ্ছিল না, সেই রাগের একটা জায়গা পেয়েছে। তার সঙ্গে তারা মনে করে যে সমাজের ডাক্তাররা একটা ছোট বাচ্চা যখন জন্ম নেয়, একটা ডাক্তার এবং নার্সেরা যখন একটা ছোট বাচ্চা জন্ম নেয়, তার সেই বাচ্চাকে প্রথমে welcome করে তার চোখটাকে খুলে দেয় সমাজটা দেখানোর জন্য। আর যখন কোনো ব্যক্তি মৃত্যুর কোলে ঢলে পড়ে, মরার সময় তার চোখটা আস্তে করে চাপা দিয়ে দেয়। এই ডাক্তার নার্সেরা সমাজে শুধুমাত্র ওই জীবন থেকে মরণ পর্যন্ত কাজ করে টাকা ইনকাম করে ডাক্তার হয়ে গাড়ি চালাবে এই ভরসা তাদের মধ্যে নেই, যারা সেই জায়গা থেকে বেরিয়ে এসেছে। না, সমাজে যেমন এই জায়গাগুলো আমরা করছি, তেমন সমাজকেও চোখ দেখানো, চোখ খোলানো আমার দায়িত্ব। এই দায়িত্বটা মাথায় নিয়ে আপনাদের কাছ থেকে শিক্ষা নিয়ে আমরা এই আন্দোলন শুরু করেছি বলে আমরা মনে করি।
ধরে নিয়ে আপনার জেলে ভরে দেওয়া, একজনকে ধরে ফাঁসি দেওয়া নয়, এগুলো মানুষের চোখ ভোলানো। একজনকে ধরা, একজনকে ছাড়া, এটা তো আমরা বারবার দেখেছি, কতজনকে দেখেছি জেল কেটে আসার পরেও তারা বড় নেতা হয়ে যায়। শুধু তাই নয়, এটা রোজ রোজ হয়ে আসছে। তাই কে জেলে ঢুকলো, কে জেল থেকে বেরোলো, সেই ক্ষোভটা যেমন আমার বন্ধুরা দেখিয়ে দিয়েছে, কিন্তু তার চেয়ে বড় ক্ষোভ আমাদের কাছে যেটা আছে সেটা হলো এই অন্যায়কারীদেরকে প্রশ্রয় দিয়ে যারা তার অপোজিটে আছে তাদের বিরুদ্ধে চক্রান্ত করে নানান রকম মিথ্যাচার করে এই আন্দোলনটাকে থামিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। এটাই আমাদের সবচেয়ে বড় ব্যাপার। শক্তি সবসময়, শোষণতন্ত্র সবসময়, শাসক সবসময় তাদের শক্তিগুলো উপর থেকে নিচের দিকে প্রয়োগ করে। সে সবচেয়ে বেশি শোষিত হয়, সবচেয়ে বেশি নিপীড়িত হয়, সমাজের সবচেয়ে ক্ষুদ্র জায়গায় যে ব্যক্তি থাকে। কিন্তু আমাদের যত বড় আমরা যত হচ্ছি, জ্ঞান যত হচ্ছে, যত বড় মানুষদের সঙ্গে মিশছি, আমরা বুঝতে পারছি সমাজের আসল শক্তি কিন্তু এই ক্ষুদ্র জায়গাগুলো। এই ক্ষুদ্র জায়গাগুলোর শক্তি পুঞ্জীভূত হয়ে ওই শক্তিগুলো তৈরি করে, আর সেই শক্তিগুলো আঘাত করে এই পুঞ্জীভূত জায়গার উপরে। আর এটার বিরুদ্ধেই আমাদের প্রতিবাদ। দল জিন্দাবাদ, অমুক দল নিপাত যাক, তারপরেও দলগতভাবে যখন ভয় পাচ্ছে তার মানে বুঝতে হবে তারা এই আন্দোলনটাকে ভয় পেয়েছে। এটা আন্দোলন, এটা ব্যক্তি বিশেষের আন্দোলন নয়, এটা সামাজিক আন্দোলন, এটা মানুষ জাগানো আন্দোলন। বিপ্লবদার কাছে একটা শেখা কথা, আত্মশুদ্ধির আন্দোলন, আত্মশুদ্ধির আন্দোলন। যারা আত্মশুদ্ধি করতে চায় না তারা এই আন্দোলনটাকে চাপা দেওয়ার চেষ্টা করছে, এটা বুঝতে হবে। আমার সাথীরা, আমার বন্ধুরা এবং যারা এর আগেও বলেছেন, যাদের কথা আমি শুনেছি, তারা প্রত্যেকেই এই আন্দোলন কেন করছি, কিভাবে করব এবং কি পাবো সবই বলে দিয়েছেন প্রায়। আমি একটা কথা এখানে বলতে চাই যে আন্দোলনের শুরু থেকে, অন্যায়কে অন্যায় বলার শুরু থেকে যেমন ভাবে আমরা মনে করি আমাদের বোন অভয়া বিচার পাওয়ার জন্য ওদিকে তাকিয়েছিল না, ওদিক থেকে তার উপর অত্যাচার হয়েছে, আর সে বিচার পাওয়ার জন্য এদিকে তাকিয়েছিল। আমরা ওখানে থেকে এখানে বেশি ভরসা করি, এই মানুষগুলোকে ভরসা করি, এই রাস্তায় বসা মানুষদেরকে ভরসা করি। এই জন্য এই আন্দোলনটা আমরা করছি। তখন আপনাদের মতো মানুষেরা ওই শিকড় দিয়ে নতুন করে গাছ তৈরি করবে, এই আন্দোলন চলবে, এটুকু আমি বিশ্বাস রাখি। আর শুধু তাই নয়, আমরা আমরা বারবার বলেছি, যুদ্ধ যখন হয়েছে, অসম যুদ্ধ হয়েছে, আমাদের তো শাসনতন্ত্র নেই, আমাদের তো পুলিশ প্রশাসন নেই, আমরা সামাজিক মানুষ, শুধুমাত্র নিজেদের জায়গা নিয়ে বলতে এসেছি, শুনতে এসেছি। তাহলে আমাদের বলা শোনাতে যাদের কাছে শাসনতন্ত্র আছে, শোষণতন্ত্র আছে, পুলিশতন্ত্র আছে, তারা কেন ভয় পেয়েছে এটা বুঝতে হবে।